বন্ধুরা চলুন, আজকে ছেলে বাজার থেকে খাসির মাংস এনেছে। বাঙালির প্রিয় রবিবারের কষা খাসির মাংস রান্না করা যাক। মশলাগুলো রেডি করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, পেঁপে বাটা, টমেটো কুচি আর কয়েকটা গোটা রসুন নিয়েছি। মাংস মাখানোর জন্য আমাদের সর্ষের তেল লাগবে, সর্ষের তেল নিয়ে নিয়েছি। মাংস মাখানোর জন্য কিছু গোটা মশলা লাগবে, যেগুলো বেটে নিয়েছি: জিরে, ধনে, গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর কিছু মাখানোর জন্য গোটা মশলা লাগবে, যেরকম লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। প্রথমে একটা পাত্রে মাংসটা ঢেলে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা আমরা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কয়েকটা গোটা রসুনের গোলা রেখেছিলাম, রসুনের গোলাটা দিয়ে দিলাম। পেঁপে বাটাটা এবার আমরা দিয়ে দিলাম। এরপর কয়েকটা যে গোটা গরম মশলা রেখেছিলাম, বন্ধুরা কয়েকটা গোলমরিচও নিয়েছি, বলতে ভুলে গেছিলাম, তার সাথে বাটা মশলাটা আমরা দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেল, টক দই দিয়ে দেবো। দিয়ে এবার মাংসটা আমরা ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। যত ভালো মাখবেন মাংসটার ভেতরে মশলাটা ঠিক ততটাই ঢুকবে। দিয়ে 1 ঘন্টা আমরা এভাবেই রেখে দেবো। এবার কড়াইটা উনুনে বসিয়ে নিয়ে আমরা সর্ষের তেলটা ঢেলে দিলাম। তার সাথে আমরা 1 চামচ ঘি দিয়ে দিলাম। এরপর তেল আর ঘিটা ভালো করে গলে গেলে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম, সাথে একটু জিরে দিয়ে দিলাম। মশলাটা থেকে ভালো করে সুন্দর একটা গন্ধ বেরোলে আমরা চিনি দিয়ে দেবো। মশলাগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হলে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি ভাজা হলে তাতে টমেটোটা দিয়ে দেবো।
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হলেই তার উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, কালারটা যাতে ভালো আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েই এরপরেই মাংসটা আমরা এতে দিয়ে দেবো। আঁচটা এই সময় বাড়িয়ে রাখবেন, কারণ সব সময় জানবেন মাংস প্রথমে দিয়েই আঁচটা বেশি থাকলে মাংসর সফটনেসটা ভালো থাকবে। এরপর প্রথম কড়া আছে আমরা মাংসটাকে খুব ভালোভাবে কষাবো। ভালোভাবে মাংসটাকে উল্টে পাল্টে কষিয়ে নেব আমরা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে আবার আমরা একটু মাংসটাকে নাড়িয়ে নাড়িয়ে কষাবো। এরপর মাঝের মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে আমরা মাংসটাকে কষাতে থাকব।
এরপর মাংসের কালচে কালারটা আনার জন্য আমরা চায়ের লিকার অ্যাড করব। এরপর আমরা উষ্ণ গরম জল এতে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এবার আমরা মাংসটা ভালোভাবে সিদ্ধ হতে দেবো। এরপর মাংসটা রেডি। এবার দেখুন আপনাদের কালারটা কীরকম এসছে। ঠিক কষা মাংসের যেরকম কালার হয়, আমাদের কালারটা কিন্তু ঠিক সেরকমই এসছে। এবার আমাদের প্রিয় বাঙালির কষা খাসির মাংস পুরো প্রস্তুত। চলুন এবার খাওয়ার পালা।
হ্যালো বন্ধুরা, আজকে রবিবারের দুপুরে আজকে মা বানিয়েছে হচ্ছে কষা পাঁঠার মাংসের ঝোল, আর সাথে এই যে পাঁঠার মাংসের ঝোল, সাথে সাদা ভাত, বাঁশকাঠি চালের ভাত আর স্যালাড আছে। চলুন বন্ধুরা, আজকে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। যেহেতু ভাতটা ভেঙে নিই, একটু মাংসের ঝোল, সাথে একটা মাংসের নলির পিস। তো চলুন খেয়ে বলি কেমন হয়েছে।
অসাধারণ বন্ধুরা, অসাধারণ। মানে রবিবারের দুপুরে এরকম পাঁঠার মাংসের ঝোল হলে না, মানে রবিবারের দুপুরটা একদম জমে যায়। তো আপনারাও ঘরে এটা বানান, আপনারাও ঘরে বানান, এভাবে যেভাবে দেওয়া আছে সব কিছু ডিটেলস এভাবে আপনারা বানান, বানিয়ে খেয়ে দেখুন আপনারা সত্যি মানে অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই। আর সব মায়ের হাতের রান্না তো ভালোই হয়, এটা আলাদা করে আর মানে বলা লাগে না, তাও আমি বললাম। তো ঠিক আছে, টাটা, জমিয়ে খেতে হবে এখন।